আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা লিখব প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই রকম করে দশম পর্যন্ত পূরণবাচক সংখ্যা।
আমরা লিখব প্রথম, পয়রফালা প্র, থ আর ম, প্রথম। এরপর দ্বিতীয়, দয়ে বয় ঋষিকার, প্রথমে দয়ে বয়ে ঋষিকার দি, তয় দীর্ঘিকারে তি, তয় দীর্ঘিকারে তি, দ্বিতি আর অন্তস্থ অ, দ্বিতীয়। এরপর তৃতীয়, তয় ঋকারে ত্রি, তয় দীর্ঘিকারে তি, তৃতী আর অন্তস্থ অ, তৃতীয়। এরপর চতুর্থ, চ, এভাবে চ, তয় রুসুকারে তু, চতু, থয়ে রেফ, চতুর্থ। এরপর পঞ্চম, প, প ইয় চ, ইয় চটা দেখুন এভাবে লিখতে হয়, ইয় চ আর ম, পঞ্চম, প ইয় চ আর ম, পঞ্চম। এরপর ষষ্ঠ, মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে ঠ, ষষ্ঠ। এরপর সপ্তম, দন্ত স, দন্ত স, পয়ে ত আর ম, সপ্তম। এরপর অষ্টম, স্বরে অ, স্বরে অ, মূর্ধন্য শয়ে ট, অষ্ট আর ম, অষ্টম। অষ্টমের পর নবম, দন্ত ন, ব আর ম, নবম। এরপর শেষে দশম, দ তালব্য স আর ম, দশম। এই হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম পর্যন্ত পূরণবাচক পদ।